পার্টিতে রুডির পর্দা ফাঁস করতে সেনগুপ্ত বাড়িতে হাজির হলো মিশকা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পারবো। তাই বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো দীপা সকলকে বলে যেভাবে হোক রুডির প্ল্যান সকলের সামনে খুলে দিতে হবে, এভাবে পার্টির দিনে রুডির মুখোশ আমরা খুলবো। তখন রূপা ও কৃষ্ণকে বলে আমাদের কুন্তলা ও রুডিকে একসাথে ধরতে হবে, আগে আমাদের কুন্তলার উপর নজর রেখে প্রমাণ আমাদের করে তুলতে হবে। ওদের প্ল্যান কি, ওরা কি কি করতে চলেছে তাই আমাদের জানতে হবে। দীপা তখন একটা প্ল্যান করে এবং কৃষ্ণ ও রূপাকে বলে ওরা একটা মিথ্যে কেস নিয়ে কুন্তলার কাছে যাবে, যেভাবেই হোক কুন্তলাকে ব্যস্ত রাখবে। সুযোগে কুন্তলার বাড়িতে আমরা সার্চ করব, তো কোনো প্রমাণ পাই তাহলে আমাদের কাজটা অনেক সহজ হয়ে যাবে। কৃষ্ণ তখন রাজি হয়ে যায় দীপার কথাতে, তাই তারা ছদ্মবেশ নিয়ে হাজির হয় কুন্তলার বাড়িতে এসে। কুন্তলাকে বলে তাদের কেসটা যেন কুন্তলা নেয়। কুন্তলা রাজি হয়ে যায়। অপরদিকে দেখা যাবে উর্মি যেভাবে হোক দাদাইকে আমার হাতের মুঠে রাখতে হবে, যদি আমার কথা একবার শোনে তাহলে এই বাড়িতে শুধু আমি রাজত্ব করতে পারবো, আর কেউ আমার জায়গা নিতে আসবে না। দিদিও এই বাসায় আর আসতে পারবে না। সবটা আমাকে খুব সাবধানে করতে হবে, কুন্তলাকেও কিছু জানানো যাবে না। অপরদিকে দেখা যাবে রুডি একটা প্ল্যান করে যে সে সোনাকে অনেক দূরে নিয়ে চলে যাবে, পরিবারটাকে ধ্বংস করে দিবে, পরিবারের সুখ বেশি দিন থাকবে না। এই দীপা সেনগুপ্তকে আমি ছাড়বো না। লোকজনদের দিয়ে কুন্তলার উপর নজর রাখে দীপা এবং নজর রেখে জানতে পারে পার্টির দিনে নিশ্চয় কোনো বড়সড় একটা বিপদ আসতে চলেছে সেনগুপ্ত বাড়ির উপর। যেভাবে হোক পরিবারটাকে বাঁচাতে হবে। তখন অবিনাশকে বলে পার্টিতেই হবে আসল খেলা, এই পার্টিতেই হবে কুন্তলা ও রুডির পর্দা ফাঁস। অপরদিকে দেখা যাবে আড়াল থেকে মিশকা দীপাকে ফোন করে বলে একমাত্র আমি তোমাকে সাহায্য করতে পারি, তবে আমি কে, আমার পরিচয় কি, কিছু তুমি কিছুই জানতে চাইবে না। পরে দীপার একটু খটকা লাগলেও রাজি হয়ে যায়। মিশকা তখন বলে শুধুমাত্র আমি পারি ওই কুন্তলা আর রুডির ব্যাপারে সাহায্য করতে। কুন্তলা ও রুডির মুখোশ খোলার জন্য রাজি হয়ে যায়।